এরিস দ্রুত ছড়িয়ে পড়ছে যুক্তরাজ্যে এবং ওমিক্রনের জিন বদল কোভিড নাইন্টিন এরিস নামে আরেকটি ভাইরাসে মারা যেতে পারেন কয়েক হাজার মানুষ। কোভিডের ভাইরাস ওমিক্রন প্রজাতির নতুন ধরন ইজি ফাইভ পয়েন্ট ওয়ান, যেটি এরিস নাম দেওয়া হয়েছে, সেটি দ্রুত ছড়িয়ে পড়ছে এখন যুক্তরাজ্যে। ব্রিটেনের হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, ওমিক্রন তার জিনের বদল ঘটিয়ে নতুন এই উপপ্রজাতি তৈরি করেছে, যার নাম হচ্ছে এরিস। ইংল্যান্ডের স্বাস্থ্য কর্তৃপক্ষের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে, এরিস গত মাসে যুক্তরাজ্যে প্রথম হানা দিয়েছিল, সেটি এখন দেশে দ্রুত ছড়িয়ে পড়ছে। এরিস সাতটি নতুন কোভিডের মধ্যে একটি। এক সপ্তাহে এরিস আক্রান্তের হার চোদ্দ শতাংশ ছাড়িয়ে গেছে। অন্তত চার হাজার জন করোনা আক্রান্তের নমুনা পরীক্ষা করে দেখা গেছে খুব তাড়াতাড়ি ছড়াতে পারে এই ভাইরাস। এর সংক্রমণের হারও বেশি। ইউকেএইচএসএ একটি প্রতিবেদনে বলেছে, আগের তুলনায় এই সপ্তাহে কোভিড শনাক্তের হার বেশি। রেসপিরেটরি ডেটামার্ট সিস্টেমের মাধ্যমে রিপোর্ট করা চার হাজার তিনশো ছিয়ানব্বইটি শ্বাসযন্ত্রের নমুনার মধ্যে পাঁচ দশমিক চারকে কোভিড নাইন্টিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। আন্তর্জাতিকভাবে বিশ্লেষণ করে এশিয়ায় ক্রমবর্ধমান শনাক্তের কারণে এর বিস্তার রেকর্ড করার পরে একত্রিশ জুলাই এরিসকে একটি বৈকল্পিক হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। ভাইরোলজিস্টরা বলছেন, বারবার মিউটেশন তৈরি হয়েছে এরিসে। এই ভাইরাসের স্পাইক প্রোটিনেই বহুবার অ্যামাইনো অ্যাসিডের কোড বদলে গেছে। মানুষের শরীরে এই প্রজাতি খুব দ্রুত ছড়াতে পারে বলেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। ইউকেএইচএস এর ইমিউনাইজেশন প্রধান ডক্টর মেরি রামসে বলেন, আমরা এই সপ্তাহের প্রতিবেদনে কোভিড নাইন্টিন বৃদ্ধি দেখতে পাচ্ছি। বিশেষ করে বয়স্কদের মধ্যে হাসপাতালে ভর্তির হারের প্রবণতা দিন দিন বাড়ছে। ভর্তির সামগ্রিক স্তর এখনও অত্যন্ত কম রয়েছে এবং আমরা বর্তমানে আইসিইউতে ভর্তি বৃদ্ধি দেখতে পাচ্ছি না। তবে আমরা এই হারগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে থাকব। সেই সঙ্গে মেরি রামসে জানান, নিয়মিত এবং পুঙ্খানুপুঙ্খভাবে হাত ধোয়া আপনাকে কোভিড নাইন্টিন এবং অন্যান্য ভাইরাস থেকে রক্ষা করতে সাহায্য করবে। শ্বাসকষ্টজনিত সমস্যা হলে অন্যদের থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছেন তিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মাত্র দু সপ্তাহ আগে ইজি ফাইভ পয়েন্ট ওয়ান বৈকল্পিক ট্র্যাক করা শুরু করেছিল, যখন হু এর মহাপরিচালক টেড্রোস আধানম ঘেব্রেয়েসাস বলেছিলেন, যদিও মানুষ ভ্যাকসিন এবং পূর্বের সংক্রমণের দ্বারা এখনও সুরক্ষিত, তবুও দেশগুলির সুরক্ষা কবচ ঢিলে করা উচিত নয়। ইউকে যেহেতু এরিস বৈকল্পিকের দ্রুত বিস্তারের সাথে লড়াই করছে, স্বাস্থ্য কর্তৃপক্ষ এবং বিশেষজ্ঞরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং জনসাধারণকে এর সংক্রমণ সীমিত করার জন্য সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছেন।